Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. আমি সুদীপা আবারও চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে তোমাদের সামনে। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. দিনটা ছিল 28শে মার্চ, আজ থেকে বেশ কয়েক মাস আগে, বুঝলে তো। অনেক দিন পর, এক বছরেরও বেশি সময় পর আমরা সবাই মিলে কলেজে গেলাম, আবার একসাথে দেখাও হলো। তো সেদিন আবার Holi র দিন দুয়েক পর ছিল, তো সবাই মিলে রং মাখবো না, মজা করবো না, তা কখনো হয় বলো? আর ভাইবসগুলো যখন একই রকম ম্যাচ করে যায়, তো চলো আজকে সেই গল্পই করব। শুধু রং মেখেছি তাই নয়, রেস্টুরেন্টে প্রথমবার খাওয়া দাওয়াও করেছি কলেজ থেকে গিয়ে।
বরের নাম্বারটা আমাকে this, সেন্ড করে দিস, পাঠাবো।
তো সেই সব গল্প তোমাদের সঙ্গে না করলে হয়? চলো সেই গল্পই আজকে করি। তো এই যে আমি না অনেক সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা খুব ভালো করে জানো যে যেদিন আমার কলেজ থাকে আমাকে অনেক সকালে উঠতে হয়। মানে ন্যাচারালি আমি অতটা সকালে উঠি না, কলেজ গেলে আমাকে যতটা সকালে উঠতে হয়, স্নান করতে হয়, রেডি হতে হয়। আরে দেখো নতুন জামা পরেছি, তা আবার সাদা রঙের টি শার্ট, বুঝতে পারছো? রং মাখবো বলে। ওই যে সবাইকে দেখি যে সবাই সাদা রঙের টি শার্ট পরে রং মাখে, তো আমারও তো ইচ্ছে হয় না কি বলো বাপু? তো সেই জন্য আমিও একটু সাদা রঙের টি শার্ট পরে নিয়েছি। আর আমার এই নতুন টি শার্টটাই ছিল সাদা রঙের, আর তো কোনো কিছু ছিল না, তাই জন্য নতুনটাই পরতে বাধ্য হয়েছি। তো ওই আর কি, স্নান করে খেপির মতো লাগছে তাই না বলো? আর ঘেমে গেছিলাম বলে চুলগুলো ওরকম অবস্থা, মোটেও স্নান করিনি। তারপরে এই যে দেখো টুকুস করে আমি একদম রেডি হয়ে গেছি। জিন্স আর টপ পরে আমি ন্যাচারালি যাই, আর এই রকম ড্রেস পরতে আমি কমফোর্টেবল ফিল করি। ম্যাক্সিমাম সময় আমি জিন্স আর গেঞ্জি বা টপ যাই বলো না কেন এগুলোই পরি। আর কখনো কখনো ভালো ভদ্র ড্রেস একটু পরতে হয়, সেটা জায়গা ওয়াইজ ভ্যারি করে, কিছু কিছু মানুষজন অ্যাকসেপ্ট করতে পারে না কি না, সেটাই। এমন কিছু খারাপ ড্রেস আমি পরি না। তো এই যে ঘরের অবস্থাটা দেখালাম, ফুল গাছগুলো বা গাছ সবুজ, এই জিনিসটাই আমাকে খুব অ্যাট্রাক্ট করে, প্রচণ্ড ভালোবাসি আমি। কিন্তু তখনও জানতাম না যে আর কয়েকদিন পরে আমাদের ঘরের ভোল বদল হয়ে যাবে এরকমভাবে, কোনো গাছের বংশ আর থাকবে না। এই রূপটাই বেশ ভালো ছিল, নতুন রূপটা আমার একদম মোটেও ভালো লাগে না। তো এই যে দেখছি মা রান্না বান্না করছে, মায়ের রান্না অনেকটাই হয়ে গেছে। মায়ের খুব কষ্ট হয় জানো, আমি কলেজ গেলে মাকে অনেক সকালে উঠে রান্না বান্না সব কিছু, ঠাকুরের কাজকর্ম, ঘর মাজা, ঘর মোছা বা ঘর ঝাঁট দেওয়া, সমস্ত কিছু কাজ করতে হয়। যাই হোক, আমি খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি।
টাটা টাটা। ফ্ল্যাঙ্কিস না, ফ্ল্যাঙ্কিস ফ্ল্যাঙ্কিস। টাটা।
দেখলে যে আমাদের ঘরের তিন কন্যারত্নের মধ্যে দুই কন্যারত্নকে টাটা করে আমি কলেজে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর পেছনে মা ছুটতে ছুটতে আসছে, কেন জানো তো? কারণ তোমরা সবাই জানো যে মা আর বাপি না আমাকে টোটোতে না তুলে দিয়ে ওদের শান্তি হয় না। তো মা বাইরে রাস্তাতে দেখতে এসছে টোটো এসছে কিনা, মা এলেও টোটো আসবে, না এলেও টোটো আসবে, আর না হলে আসবেও না, কিন্তু তাও মা আর বাপি কিন্তু আসে। তো সেদিন বাপি একটু তাড়াতাড়ি কাজে বেরিয়ে গেছিলো, জন্য বাপি আসতে পারেনি।
তো এই যে আমি নতুন জুতোটা পরেছি ওটাই দেখাচ্ছি বুঝলে, পাটা দিয়ে। আর কি দেখাবো বলো, ওই আর কি, আর তো কিছু দেখানোর নেই। আর মাঠ ঘাটগুলো দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে সবুজ। আবার এদিকে দেখছি যে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো স্কুল যাচ্ছে, সেসব দেখে আমারও স্কুলের কথা মনে পড়ে গেল। আমি স্কুল বড্ড ভীষণ ভালোবাসি, প্রচণ্ড পরিমাণে স্কুল ভালোবাসি, আর স্কুল কোনোদিনও আমি বাঙ্ক করিনি। তো যাই হোক, ঠিকঠাক টাইমে ভাগ্যিস আমি টোটোটা পেয়ে গেছিলাম। কিন্তু এই যে একই ঘটনা, আমি এসে দাঁড়িয়ে থাকি, বাস কিন্তু আর আসে না। ওদিক থেকে বাস আসে, মানে উল্টো দিক থেকে, কিন্তু আমি যেদিকে যাবো সেদিক থেকে বাস আর আসে না। এই জন্য আমাকে বহু আগে বেরোতে হয়, কিন্তু আমি আগে বেরোলে কী হবে, বাস আমাকে সে ওয়েট করাবেই। যাই হোক, তারপর একটা বাস পেলাম। শুধু বাস নয়, সিটও পেয়েছি। ভাবা যায় কি অবাক করা কাণ্ড, স্টেট বাসে উঠে সিট পাওয়া, তার উপরে আবার আমি যে স্ট্যান্ড থেকে উঠি, বাস স্ট্যান্ড থেকে, চারটিখানি ব্যাপার নয়। তো এই যে সিউড়ি বাস স্ট্যান্ডে চলে এসেছি, স্টেট বাস স্ট্যান্ডে। তো আমি এখন ওয়েট করে আছি সেই দুই মহারানীর জন্য, মানে প্রিয়ার সঙ্ঘমিত্রার জন্য। অনেক আগে আগে চলে এসেছি আজকে, মানে বলতে গেলে অনেক তাড়াতাড়ি, অনেকজনের সবার আগেই চলে এসেছি। ওদের জন্য দাঁড়িয়ে না থাকলে আমি সবার ফার্স্টেই কলেজ পৌঁছাতাম। ওদের জন্য দাঁড়িয়ে থেকে থেকে আমি টায়ার্ড হয়ে গেছি, প্রচণ্ড গরম, কোথাও বসার জায়গা পাচ্ছিলাম না। তাই জন্য আমি ওদেরকে বললাম আমি যাচ্ছি, তোরা আয়। ওরা জ্যামে ফেসে গেছে, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর পারছিলাম না। আর রাস্তায় কি ভিড় দেখছো, চারিদিকে জামা জুতো, এই দেখতে দেখতে একা একাই হাঁটতে হাঁটতে কলেজের উদ্দেশ্যে যাচ্ছিলাম। আসলে কলেজ না একা একা যেতে একদম ভালো লাগে না, আর সঙ্গী সাথী থাকলে রাস্তাটা খুব সহজে শেষ হয়ে যায়, গল্প করতে করতে কি সুন্দর চলে যাওয়া যায়। কিন্তু ভাই রে ভাই, সেদিন কি জ্যাম যে ছিল। আর এত জ্যাম থাকার কারণ কি জানো, কয়েকদিন পরেই সেই ঈদ ছিল, চৈত্র সেলের বাজার ছিল, সেই সমস্ত কিছু মিলিয়ে মানুষের বাপরে বাপ। আর আমার লিকটা দেখছো, সানগ্লাস পরে একদম, ও কলেজ কেমন যাচ্ছি দেখছো। তো ওই আর কি একা একাই যাচ্ছিলাম, অন্যদিন কাউকে না কাউকে পাই, আজকে কাউকে সঙ্গও পাইনি, কেউ ফোনও করেনি, এই হয় আর কি। এই যে কলেজের কাছে চলেই আসছি, বুঝতে পারছো। কলেজে ঢোকার আগে না এই একটা স্কুল আছে বুঝলে, কলেজ স্কুল পাশাপাশি, ওখানে যাদের বাড়ি তাদের কি সুন্দর ভালো ব্যাপার স্যাপার, তাই না? বেশ ভালো। তো যাই হোক, এই যে কলেজে ঢুকছি। কলেজ আমার বড্ড প্রিয়, মানে এই কলেজটা সত্যিই খুবই সুন্দর, মানে এত গাছপালা, তারপরে এখানে রাজহাঁসও চড়ে, পুকুর, আর এত শান্ত পরিবেশ, কোলাহলের মাঝে নয় তো, ওই জন্য আমার খুব ভালো লাগে। তো এই যে চলে এসেছি স্টাডি মেটেরিয়াল নিতে। আগের দিন নাম সই করিয়েও আমাদেরকে দেয়নি জানো, পেতে পেতেও পাইনি, ইচ্ছা করে দেয়নি। আমি প্রচণ্ড আমার বিরক্তিকর লেগেছিলো। যাই হোক, এত মোটা মোটা বইগুলো এবার বাড়ি নিয়ে যাব বইয়ে, কিন্তু বই এখন অবধি খুলিনি। এই যে আজকে আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, এখন অবধি সেইভাবে না বই খুলে দেখিনি। মানে কি হাল আমার, শুধু আমার নয়, আমাদের গোটা ডিপার্টমেন্টেরই এই অবস্থা বোধহয় ম্যাক্সিমাম জনের। তো এই যে ক্লাস দেয় না আমাদেরকে ঠিকঠাকভাবে, ক্লাস দেবেও না শুনলাম। খুব একটা আগের বছর অনেক ক্লাস দিয়েছিল, সেজন্য অনেক রাগারাগি করেছিলাম স্যার ম্যামদেরকে। আমি বেসিক্যালি বলছিলাম, কারণ এমএ পড়ছি ভাই, এতটাও সহজ ব্যাপার তো নয়। তো ম্যাম এই যে রাগ করেছিলাম, রাগ ভাঙানোর জন্য চকলেট দিয়েছিল আমরা যতজন ছিলাম সবাইকে।
সবাই থাকা একবার।
আর এই যে আমাদের মহিলা মহল, তিনজন ছেলে ছিল, তার মধ্যে দুজন আউট, মানে ওরা দুজন ফার্স্ট ইয়ার এক্সাম দিয়েই হাওয়া হয়ে গেছে।
আগের দিনের কথাটা আজকে ম্যাম দিয়ে দিল। বাবা তোর আবার অত অ্যাটিটিউড কেন?
আর একজন আছে অমিত, সে তো কোন এলাকায় থাকে থাকে না বলাও যায় না। তারপরে এই যে আমি উদ্যোগ নিয়ে রং নিয়ে গেছিলাম, কারণ এদের সঙ্গে তো আর কোনোদিন রং মাখা হবে কিনা সেটা তো জানি না ধরো, আর সবার সবার সাথে দেখা হবে কিনা সেটাও জানি না। এবছর এই শেষ ক্লাস, পার্ট 2 হলেই তো শেষ। সেই জন্য আমি উদ্যোগ নিয়ে রং নিয়ে গেছিলাম। তারপরে সবাই মিলে রং মেখেছি, প্রচণ্ড পরিমাণে মজা হয়েছিল। ভাগ্যিস আমি নিয়ে গেছিলাম। আসলে আমি মানুষটাই এরকম হুজুগের, প্রচণ্ড মজা করতে ভালোবাসি। আর কেউ চাক বা না চাক, আমি তাদেরকে মানে সবাইকে আমার সঙ্গে একসঙ্গে করে এরকম করবোই আর কি। আর যেহেতু আমি নিয়ে গেছিলাম, তাই সব থেকে বেশি রং আমাকেই মাখতে হয়েছিল। আমার সাদা টি শার্টটা গোলাপি হয়ে ঘর এসেছিলো। যাই হোক, কলেজ ফাঁকাই ছিল, নিজেরাই রাজ করছিলাম, এরকম টাইপের একটা ব্যাপার, বাপুত্তি সম্পত্তি যেন আমাদের। বেশ মজা হয়েছিল। আর দীপাশ্রীকে দেখছো কেমন ঘষে ঘষে রং লাগাচ্ছে, ভাই রে এই মেয়েগুলোকে কি বলবো কি বলবো, মানে বলার কিছু নেই। আর এদিকে দেখো সপ্তবর্ণ আমাকে রং মাখাতে এসে বেচারা নিজেই ভূত হয়ে চলে গেল। তো সবাইকে রং মাখিয়েছি, মানে সেই যাতা, কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর কি জানো কথা ছিল, আরও অনেকেই চলে গেছে বুঝলে, ওদের বিশাল তাড়া। আর আমরা ভাই কলেজ গেলে একটু মজা করব, আনন্দ করব, আমরা এই জন্যই যাই, কারণ বছরে তো ওই কটা দিন মোটে যাই, আমাদের তো রেগুলার বেসিসে ক্লাস হয় না ডিস্টেন্সে। তো একটা মানে এতদিন পর কলেজ যাবো, মজা করবো না তা কী করে হয়। আর এই দেখো অর্পিতাকে মাখানোর জন্য আমরা সবাই দৌড়ে বেড়াচ্ছি ধরে বেড়াচ্ছি, ও মাখবে না বেচারা, যদি চুপচাপ আমাদের কথা শুনে নিত ওকে এত মানে কষ্ট করতে হতো না। যেহেতু আমাদের কথা শোনেনি তাই ওকে মাখিয়ে পুরো ভূত করে দেওয়া হয়েছে। যাই হোক, আরও অনেকে ছিল, তারা তারা প্রচুর তারা কি যে কাজ করবে, কোনো কাজ নেই, তা সত্ত্বেও ভগবানই জানে বাড়ি চলে গেছে। তো কথা ছিল সবাই মিলে যেদিন কলেজ যাব রেস্টুরেন্টে যাব, কিন্তু কেউ আর যায়নি। কেউ বলছে টাকা নেই, কেউ বলছে সময় নেই, এই বিশাল রকমের অজুহাত, কি আর বলবো। আর অর্পিতাকে দেখছো কেমন ভূত বানিয়েছি, ও বেচারা রেগে গেছে, এবার সবাইকে ভূত বানাবে আর কি। সবাইকে বলতে গেলে আমাকে আর প্রিয়াকে, মানে আমরা যেহেতু বেশি করে মাখিয়েছি তা আমাকে তো মুখে ঘষে ঘষে মানে যা তা অবস্থা করেছে, যা তা মানে যা তা, সিরিয়াসলি। এরপরে এসছে প্রিয়াকে মাখাতে, প্রিয়া বলছে মাখাবি, ঠিক আছে মাখা। এবার ও তো দৌড়ে পালায়নি, বেচারা দৌড়ে পালিয়ে গেলে কি হয় মাখানোর মজাটা থেকে। বলছে ঠিক আছে মাখা, কোথা মাখাবি মাখা, পেছনে মাখাবি সামনে মাখাবি।
এটাকে বলছে পেছনটাতে মাখাবি। আরে এই হচ্ছিলো, সিরিয়াসলি ভীষণ মজা হয়েছিল। যারা যারা বাড়ি চলে গেছে পরে আফসোস করেছে। এরপর রং তো মাখা হলো, কিন্তু এরকম ভূত সেজে তো আর বাড়ি যাওয়া যায় না, তাই রং তুলছে সবাই মিলে। এবার ব্যাপারটা কী হয়েছে, প্রচণ্ড গরম ছিল সেদিন, এতটাই ঘেমেছিলাম যে ঘেমে গিয়ে রঙগুলো এতটাই চিপকে লেগে গেছে যে আর উঠছে না। কি অবস্থা, সে কি ঘষে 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 রং তোলা হচ্ছে, পুরো মনে হচ্ছে সেই বিয়ের সিঁদুর মেখেছে, জল দিয়ে ধুলেও যাচ্ছে না, এই আর কি। তো যাই হোক, ওই মোটামুটি উঠেছিল। আমার পুরো মুখটা ওরকম গোলাপি হয়েই ছিল। সবাইকে বললাম ভাই ফোন দেখে দেখে ভালো করে ধুয়ে নে, আর একটা দিনই তো রং মাখবি তো রং মাখ, কি আর সমস্যা, লোকে বুঝতেই পারবে যে আমাদের Holi এখনও শেষ হয়নি, এই আর কি। তো আমরা রং মেখে ভূত হয়ে আনন্দ মজা করে ভীষণ সুন্দর কাটিয়েছিলাম সেই দিনটা। তারপরে এই যে কেউ আর থাকেনি, তাই এই দুজন মানে আমি আর প্রিয়া দুজনে মিলে গেছিলাম ছাদে আহ্লাদের রেস্টুরেন্টে খেতে। প্রথমবার এই রেস্টুরেন্টটাতে গেলাম, জানতাম না, তাই অমিতকে ফোন করে জিজ্ঞেস করলাম যে ভালো একটা রেস্টুরেন্টের কথা বল যেটা কাছাকাছি রয়েছে, সেটাতেই গেছিলাম। এখানের পরিবেশটা ভীষণ সুন্দর ছিল, মানে বেশ ভালোই। প্রথমবার গেলাম, খাবারও বেশ সুন্দর ছিল, দাম একটু বেশি কারণ সদর শহর বলে কথা, মানে সাঁইথিয়ার থেকে সিউড়িতে দাম একটু বেশি, বাট ঠিক আছে, মানে অতটাও বেশি না, মানে আমাদের সাধ্যের মধ্যে ছিল। খাবারগুলো ভীষণ সুন্দর, ওখানে অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দর ছিল, বেশ তো বেশ ভালো। এত সুন্দর একটা রেস্টুরেন্ট যে কাছাকাছি রয়েছে সেটাও জানতাম না, তোমাদেরকে একটা ঘুরেও দেখালাম যে বেশ ভালো, চারিদিকে এই যে গাছ গাছালি সবুজ, বেশ ভালো। আর একটা মকটেলের কাউন্টার না ককটেলের কাউন্টার কী যে ছিল কে জানে, যাই হোক ছিল ওখানে। তো আমার চোখ তো ওদিকেই যাচ্ছিলো, প্রিয়াকে বলছিলাম প্রিয়া ওটা কিনে দে না। তো আমরা অর্ডার করেছিলাম চিকেন হাক্কা নুডলস আর হচ্ছে যে ড্রাই গার্লিক চিকেন। ভীষণ সুন্দর খেতে ছিল, কি সুন্দর যে টেস্ট। মানে আমি তো গেলে পরে পরোটা এসবই খাই, কিন্তু প্রিয়া বললো যে চল আজকে চাউমিন খাই। হ্যাঁ ঠিক আছে ভাই চ, বেশ সুন্দর। তো আমার কথা হচ্ছে যে আমি যেটা করব বলি সেটা করবই, কেউ না থাকলে আমি একাও করবো আর কি। মানে সবাই মিলে কি সুন্দর কথা হয়েছিল রেস্টুরেন্ট যাবো, কিন্তু কেউ গেল না, যার জন্য আমরা দুজনে গেলাম। প্রিয়া না গেলে আমি বোধহয় একাই যেতাম। তো এই যে দেখো রং মেখে এখনও রং লেগে রয়েছে, আর রোদে প্রচণ্ড র্যাশও বেরিয়ে গেছে। যাই হোক খাওয়া দাওয়া মজা করে প্রিয়াও বাড়ি চলে গেছে, এদিকে আমিও যাচ্ছি বাড়ির পথে। তো ভীষণ সুন্দর দিনটা কাটলো, বেশ ভালো। এরপরে নেক্সট ক্লাস কবে হয় সেটাই দেখার, বইগুলো পড়ে যাতে উদ্ধার করতে পারি, ভগবান যেন এবছরের মতো বাঁচিয়ে দেয়।
জীবনে তো কোনোদিন ফেল করিনি, এই অবশেষে বুড়ো বয়সে এসে ফেল করলে কী যে হবে। আসলে ক্লাস না দিলে আমাদের একার পক্ষে না পড়াশোনা করা সম্ভব নয়, বুঝলে। তা আবার মাস্টার ডিগ্রির মতো পড়া, তা আবার সংস্কৃতর মতো সাবজেক্ট। তো যাই হোক, চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। আসার সময় আবারও যে সিট পেয়েছিলাম, এই কপাল ভালো। তো অনেক দিন পর ভিডিওটা দিলেও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। হ্যাঁ, যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না। চলো আজকের মতো এখানেই, টাটা বাই, দেখা হবে।